বাণিজ্য যুদ্ধের উত্তাপের মধ্যে ট্রাম্প শির খুব ভালো ফোনালাপ। এদিকে মালয়েশিয়ায় লিফটের ফাঁকা জায়গা থেকে নিখোঁজ ব্রিটিশদের মরদেহ উদ্ধার। জানাবো গাজা থেকে দুই জিম্মির মরদেহ উদ্ধারের দাবি নেতানিয়াহুর। আরও জানাবো দিল্লিতে আদালতের ভেতরে অস্ত্র ছাড়াই খুন। জানাবো ট্রাম্পকে খুশি করতে ন্যাটোর উপর প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির চাপ। সর্বশেষ জানাবো ভারতে নরেন্দ্র মোদীর কর্মীদের বাস ভাঙচুর। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বাণিজ্য যুদ্ধের উত্তাপের মধ্যে ট্রাম্প শির খুব ভালো ফোনালাপ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বাণিজ্য নিয়ে খুব ভালো এক ফোনালাপ হয়েছে বলে জানিয়েছেন। দুই নেতা পরস্পরকে তাদের নিজ নিজ দেশে সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন বলেও জানান তিনি। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমও দুই নেতার ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেছে। ট্রাম্প বিশ্বের শীর্ষ দুই অর্থনীতির দেশের মধ্যে বাণিজ্য সংঘাতের দ্রুত সমাধানের সম্ভাবনা নস্যাৎ করে দেওয়ার প্রেক্ষাপটে এই ফোনালাপ হল। এছাড়া ফোনালাপটি এমন এক সময় ঘটল যখন জেনেভায় গত মাসে করা বাণিজ্য যুদ্ধ বিরতির চুক্তি নিয়ে বেইজিং ও ওয়াশিংটনের কর্মকর্তারা একে অপরকে সেই সমঝোতা ক্ষতিগ্রস্ত করার অভিযোগ করছে। ফোনালাপের পর ট্রাম্প ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লেখেন, ফোনালাপটি প্রায় দেড় ঘণ্টা স্থায়ী হয় এবং এটি দুই দেশের জন্য খুবই ইতিবাচক সিদ্ধান্ত বয়ে এনেছে। যুক্তরাষ্ট্র ও চীনের বাণিজ্য দলগুলো অচিরেই নতুন একটি বৈঠক করবে বলে জানিয়ে ট্রাম্প আরও লেখেন, প্রেসিডেন্ট she আন্তরিকতার সঙ্গে ফার্স্ট লেডি ও আমাকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন। আমিও পাল্টা আমন্ত্রণ জানিয়েছি। দুটি মহান দেশের প্রেসিডেন্ট হিসাবে এ ধরনের সফরের জন্য আমরা দুজনই উন্মুখ হয়ে আছি। মালয়েশিয়ায় লিফটের ফাঁকা জায়গা থেকে নিখোঁজ ব্রিটিশের মরদেহ উদ্ধার। মালয়েশিয়ার পুলিশ বৃহস্পতিবার নিশ্চিত করেছে, কুয়ালালামপুরে একটি নির্মীয়মাণ ভবনের লিফটের ফাঁকা জায়গায় একদিন আগে পাওয়া মরদেহটি ছিল সেই ব্রিটিশ ব্যাকপ্যাকারের, যিনি এক সপ্তাহেরও বেশি সময় ধরে নিখোঁজ ছিলেন। পঁচিশ বছর বয়সী জর্ডান জনসন ডয়েলকে সর্বশেষ দেখা গিয়েছিল সাতাশে মে কুয়ালালামপুরের একটি অভিজাত উপশহরের বারে। তার খোঁজে পুলিশ তদন্ত শুরু করে এবং তার মা বাবা একটানা অনুসন্ধান চালিয়ে যান। পরে বুধবার বিকেলে পুলিশ তথ্য পায়, একটি নির্মীয়মাণ ভবনের নিচতলায় লিফটের ফাঁকা জায়গায় একজন পুরুষের মরদেহ উল্টো হয়ে পড়ে আছে। কুয়ালালামপুর পুলিশের প্রধান রুশদি মোহাম্মদ ইসা এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। রুশদি বলেন, ফায়ার সার্ভিস ও উদ্ধারকর্মীরা মরদেহটি উদ্ধার করে এবং তা ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ময়নাতদন্তের ফলাফল অনুযায়ী উঁচু থেকে পড়ে গিয়ে বুকে গুরুতর আঘাত লাগার কারণেই মৃত্যু হয়েছে তার। একটি উল্কি দেখে নিহতের চাচা মরদেহটি শনাক্ত করে জানিয়ে পুলিশ প্রধানকে আরও বলেন, ঘটনাস্থলে কোনো ধরনের অপরাধের আলামত পাওয়া যায়নি এবং ঘটনাটি আকস্মিক মৃত্যুর মামলা হিসেবে রেকর্ড করা হয়েছে।
গাজা থেকে দুই জিম্মির মরদেহ উদ্ধারের দাবি নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহস্পতিবার জানিয়েছেন, গাজা উপত্যকায় দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামলায় নিহত দুই ইসরায়েলি মার্কিন নাগরিকদের মরদেহ উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা হয়েছে। নিহত গাদ হাগাই ও জুডি ওয়াইনস্টাইন হাগাই দক্ষিণ ইসরায়েলের নির উজ বসতিতে বসবাস করতেন, যা হামাস নেতৃত্বাধীন হামলার সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর একটি। হামলায় বসতিটির প্রায় এক চতুর্থাংশ বাসিন্দা নিহত বা অপহৃত হয়। নেতানিয়াহু এক বিবৃতিতে এদিন বলেন, গাজা উপত্যকায় নিরাপত্তা সংস্থা শিন বেট ও সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানে আমরা দুজন জিম্মির মরদেহ ফিরিয়ে আনা হয়েছে। জুডি ওয়াইনস্টাইন হাগাই ও গাদ হাগাই, যারা নিওর উজ কিবুৎসের বাসিন্দা ছিলেন, তারা সাতই অক্টোবর নিহত হন এবং মরদেহ গাজায় নিয়ে যাওয়া হয়। সেনাবাহিনী ও শিন বেট এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, মরদেহ দুটি গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস এলাকা থেকে রাতে পরিচালিত এক অভিযানে উদ্ধার করা হয়েছে। এই অভিযানে সামরিক গোয়েন্দা বিভাগ ও বিশেষ বাহিনীর সমন্বয়ে কাজ হয়। অন্যদিকে সামরিক সূত্র জানায়, এই দম্পতিকে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর সকালে মুজাহিদিন ব্রিগেডস নামে একটি সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা হত্যা করে। দিল্লিতে আদালতের ভেতরে অস্ত্র ছাড়াই খুন। দিল্লিতে আদালতের ভেতরে অস্ত্র ছাড়াই খুন। ভারতের দিল্লিতে আদালতে নেওয়া হয়েছিল তিহার জেলের তিন কয়েদিকে। তাদের রাখা হয় কোর্ট লকআপে। সেখানেই ঝগড়া, তারপর খুন। একজনকে গলায় পা দিয়ে শ্বাসরোধে হত্যা করে অন্য দুজন। দিল্লির সাকেত কোর্টে বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে। দিল্লি পুলিশ জানিয়েছে, মৃত আসামির নাম আমান। তিহারের আট নম্বর জেলের কয়েদি তিনি। তাকে খুনের ঘটনায় অভিযুক্তরাও একই জেলের কয়েদি। জেলে আমানের বিরোধী গোষ্ঠীর লোক তারা। তাদের একজনের নাম জিতেন্দ্র। পুলিশ সূত্র জানিয়েছে, জিতেন্দ্র ও আমানের পুরনো শত্রুতা ছিল দুই হাজার চব্বিশ সালের একটি ঘটনাকে কেন্দ্র করে। ওই ঘটনায় আমানের বিরুদ্ধে জিতেন্দ্র ও তার ভাইকে মারধরের অভিযোগ ছিল। বার অ্যাসোসিয়েশনের সভাপতি অনিল বাসোয়া বলেন, এটি নিন্দনীয় একটি ঘটনা। এতে আদালতের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। তিন বন্দির মধ্যে মারামারি হয়েছিল, সেখানে কোনো অস্ত্র ব্যবহার হয়নি। পুলিশ বিস্তারিত তদন্ত করছে। ট্রাম্পকে খুশি করতে ন্যাটোর উপর প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির চাপ। চলতি মাসে ন্যাটো শীর্ষ সম্মেলনের আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি রাখতে জোটের প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর চুক্তি এগিয়ে নিতে বৃহস্পতিবার জোর দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পিট হেগসেথ। ট্রাম্পের দাবি, আগামী চব্বিশ পঁচিশ জুন নেদারল্যান্ডে অনুষ্ঠিত শীর্ষ বৈঠকে জোট সদস্যরা যেন তাদের জিডিপির পাঁচ শতাংশ প্রতিরক্ষা খাতের ব্যয় নির্ধারণ করে, তবে এমন উচ্চমাত্রার ব্যয় চাপ অনেকের জন্যই বাস্তবসম্মত হবে না। এই প্রেক্ষাপটে ন্যাটো মহাসচিব মার্ক রুট দিয়েছেন একটি আপোষের প্রস্তাব।
তার পরিকল্পনায় বলা হয়েছে, দুই হাজার বত্রিশ সালের মধ্যে প্রতিটি সদস্য দেশ জিডিপির তিন দশমিক পাঁচ শতাংশ সামরিক খাতে এবং আরও এক দশমিক পাঁচ শতাংশ নিরাপত্তা অবকাঠামো সহ সংশ্লিষ্ট খাতে ব্যয় করবে। কয়েকজন কূটনৈতিক জানায়, রুটের প্রস্তাবটি জোটের ভেতরে ব্যাপক সমর্থন পাচ্ছে, তবে কিছু সদস্য এখনও দ্বিধায় রয়েছে। রুটে অবশ্য আত্মবিশ্বাসী। বুধবার তিনি বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বত্রিশ সদস্যের এই জোটে বড় একটি প্রতিরক্ষার ব্যয় চুক্তি আমরা করতে পারব। ভারতে নরেন্দ্র মোদীর কর্মীদের বাস ভাঙচুর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার সময় বিজেপি কর্মীর বাস ভাঙচুর করা হয়েছে। বাস ভাঙচুরের অভিযোগ তৃণমূলের দিকেও, যদিও বিজেপির অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। বৃহস্পতিবার পাঁচই জুন ভারতের গণমাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আলিপুর দুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রী দুটি কর্মসূচি রয়েছে। প্রথমে প্রশাসনিক মঞ্চ থেকে সরকারি প্রকল্পের শিলান্যাস করবেন, তারপর বিকেল তিনটার দিকে আলিপুর দুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রশাসনিক মঞ্চের অদূরে রাজনৈতিক সভার মঞ্চে উঠবেন মোদী। দুটি সভায় যোগ দিতে কুচবিহার থেকে বাসে করে আলিপুর দুয়ারের দিকে যাচ্ছিলেন বিজেপি কর্মীরা। বাসটি দিনহাটার শিমুরতলায় পৌঁছালে তৃণমূলের কয়েকজন বাসটি আটক করে ভাঙচুর করে, যদিও এই অভিযোগ অস্বীকার করেছে রাজ্যের শাসক দল। অন্যদিকে কুচবিহারের দেওয়ানহাট বালাসী থেকে আলিপুর দুয়ারের উদ্দেশ্যে যাওয়ার সময় বিজেপি কর্মী সমর্থকদের আরও একটি বাস ভাঙচুর করা হয় বলে অভিযোগ। বিজেপির দাবি, তৃণমূলের কর্মী সমর্থকরা দেওয়ানহাট সবজি বাজারের কাছে বাস আটকে ভাঙচুর চালান। এক্ষেত্রে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এ প্রসঙ্গে বিজেপির জেলা সম্পাদক অজয় রায় বলেন, বুধবার রাত থেকে দিনহাটা জুড়ে সন্ত্রাস তৈরি করা হয়েছে। দিনহাটা থেকে প্রচুর দলীয় কর্মী আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগদান করবেন। তাই দিনহাটার মন্ত্রীর উস্কানিতেই তৃণমূলের গুন্ডা বাহিনী বাস আটকে ভাঙচুর করেছে। দিনহাটার মন্ত্রী বলতে স্থানীয় বিধায়ক উদয়ন গুহকে কটাক্ষ করেন বিজেপি নেতা। অভিযোগ প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র তথা কুচবিহারের প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায় বলেন, এই ঘটনাগুলোর সঙ্গে আমাদের কোনো দলীয় কর্মী যুক্ত নয়। স্থানীয় কোনো গণ্ডগোল বা ঝামেলা হতে পারে। পুলিশ প্রশাসন বিষয়টি দেখছে।